মৃগেল মাছ, রুই মাছ, অজস্র রুই মৃগেল আছে, পুরো ভিজে যেতে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথম সবাইকে হ্যাপি স্যাটারডে, অন্তত তাদেরকে যারা আজকে ছুটি কাটাচ্ছ, বাড়িতে আছো একটা বর্ষা বৃষ্টির দিনে, আর যাদের বাড়ির আশপাশে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আজকে হলো দশ তারিখ, পনেরো তারিখ কিন্তু এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ এটা ওপেন হতে চলেছে। এটা একটা নতুন পাশপুকুর, নতুন পাশপুকুর অ্যাটলিস্ট তাদের জন্য যারা আমার চ্যানেলের ভিডিও দেখে, আমার চ্যানেলে এটা প্রথমবার দেওয়া হচ্ছে। তো যাই হোক, পনেরো তারিখে ওপেনিং হচ্ছে বন্ধুরা। আর আরও একটা কথা, এই ভিডিওটা যারা দেখছো তাদের উদ্দেশ্যে বলে দিই, এর পরে পরেই আরও একটা পুকুরের ভিডিও পাবে। এটা হচ্ছে কোন জায়গায় তোমাদেরকে একটু বলে দিই, এটা উলুবেড়িয়ায়। আর আরও একটা ভিডিও পাবে আমার, মানে আমি ভাগনা, আমি সুদীপ্ত, আমার বাড়ির এরিয়া মানে কলকাতার মধ্যে বেহালার আশপাশে একটা পুকুরের ওপেনিংয়ের ভিডিও তোমরা পাবে। তো আজকে তোমরা দুটো ভিডিও পাবে, তো দেখতে থাকো ভিডিওটা। প্রথমত তোমাদেরকে ওপেনিংয়ের ডিটেলসগুলো একটু দিয়ে দিই, আর ভিডিওটা মাত্র সাত আট মিনিটের হবে, তাই ভিডিওটা একটু গুরুত্ব করে পুরো ভিডিওটাকে মন দিয়ে দেখো। লোকেশান তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো। এখানে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে, জাল দিয়ে মাছ দেখানো হয়েছিল আট তারিখ, তো সেই ভিডিও ফুটেজ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর বন্ধুরা একটা কথা বলে দিই, এই পুকুরের পাশের প্রাইস এবং অ্যাডভান্স কত টাকা দিয়ে পাস বুক করতে হবে সেটা তোমরা ভিডিও শেষে জানতে পারবে। পুকুরের নামটা একটু বলে দিই তোমাদেরকে, উলুবেড়িয়া করাতবেড়িয়া মনের মন্দির। তো এই পুকুরের লোকেশানটা যেমনটা বললাম ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। পনেরো তারিখ থেকে ওপেনিং, পাশের প্রাইস লাস্টে বলবো। মাছ ধরার টাইমিংটা ভোর সাড়ে পাঁচটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। চারটে করে ছিপ তোমরা ফেলতে পারবে, মানে চার গাছা ছিপ ব্যবহার করতে পারবে। টোপ হিসাবে সুজি, ছাতু, পাউরুটির টোপ তোমরা ব্যবহার করতে পারবে। কাঁটার কোনো রকম বিধিনিষেধ নেই। আর যদি সকাল সাড়ে আটটার মধ্যে কেউ সিট ছেড়ে উঠে যাও, তাহলে তারা অগ্রিম টাকা বাদে বাকি সিটের যে প্রাইসটা পে করেছিলে সেটা তোমরা ফেরত পেয়ে যাবে। সাড়ে আটটার পরে হলে অবভিয়াসলি ফেরত পাবে না। অ্যাডভান্স কত টাকা দিয়ে সিট বুক করবে সেটা তোমাদেরকে ভিডিওর মধ্যে কোনো এক জায়গায় বলবো, হয়তো শেষে বলবো। আমার উদ্দেশ্য যাতে তোমরা ভিডিওটা স্কিপ না করো, একটু প্লিজ ভিডিওটাকে পুরোটা দেখো, তাতে করে আমাদের একটু হেল্প হয়। আর আগের ভিডিওতে এক দাদা একটু নেগেটিভ কমেন্ট করেছিল, যদিও কিছু মনে করি না, আস্তে আস্তে অভ্যেস হয়ে যাচ্ছে। কিন্তু তোমাদের সবার উদ্দেশ্যে একটু বলে দিই, নতুন এবং পুরনো দর্শকদের উদ্দেশ্যে, ভিডিওর মধ্যে আমি বলি ছোটো মাছ রয়েছে, বড় মাছ রয়েছে, বিভিন্ন রকম মাছের সাইজ বলি। তো দেখো বন্ধুরা, মাছের সাইজ আমি যা বলি সেটা আমি নিজের চোখে দেখতে পাই ভিডিওতে, বা গিয়ে যা দেখতে পাই, বা পুকুরের ব্যাপারে আমার নলেজ থাকলে যা জানতে পারি। এছাড়া হ্যান্ডবিলে যেটা থাকে সেটা বলি, সেটা তো আমি সুদীপ্ত, আমি যখন ভয়েস ওভার দিই আমি তোমাদেরকে বলেই দিই যে হ্যান্ডবিলে যা লেখা রয়েছে সেটাই তোমাদেরকে জানালাম। আর এছাড়া পুকুর মালিক যদি নিজে বলে, আমি সেখানে কি বলবো, তাকে কি ক্রস ভেরিফিকেশান করবো বলো, এটা তো আমার কিছু করার নেই। তো এই দেখো এই মুহূর্তে কিন্তু এইখানে মাছের সাইজগুলো দেখাচ্ছে, চারজন চারটে মাছ হাতে নিয়ে বেশ সুন্দর করে দেখাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর আরও একটা কথা বলে দিই, ভিডিওতে যে কোনো কিছু বা যে কোনো মাছের সাইজ দেখা আর চোখের সামনে দেখার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। ভিডিওতে দেখে সব সাইজ কিন্তু পরিষ্কার বোঝা যায় না। একটু নিয়মাবলী তোমাদেরকে একটু বলি, কোনোভাবেই কিন্তু নিজের সিট পরিবর্তন করা যাবে না, আর অশ্লীল আচার আচরণ। এছাড়া আরও কিছু নিয়মাবলী আছে যেগুলো তোমাদেরকে একটু বলে দিই। পুকুরে ছোট থেকে সাত কেজি পর্যন্ত কাতলা মাছ রয়েছে। যোগাযোগ নাম্বার, পরিতোষদার নাম্বার তোমাদেরকে আমি কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো। ল্যাপিং ছাড়া কোনো রকম চার মশলা করা যাবে না। আর হাঁড়িয়া পোলাও তোমরা ছুটতে পারো, কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে তোমরা পাবে। তাই নিজেদের সিট যদি এখানে মাছ ধরতে চাও বা যদি মনে হয় মাছ ধরতে যাবে, তাহলে তোমরা নিজেদের সিট অবিলম্বে বুক করো। স্ক্রিনের মধ্যে তোমরা কিছুক্ষণের মধ্যেই পরিতোষদার নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে কল করে অ্যাডভান্স পেমেন্ট করে নিজেদের সিট বুক করে নিও। আর আরও একটা কথা, এই পুকুরের ভিডিও দেখাচ্ছি, এই পুকুরের ব্যাপারে বলছি মানেই কিন্তু আমি তোমাদেরকে বলছি না এখানে খুব ভালো মাছ রয়েছে, খুব ভালো মাছ খাবে, তোমরা এখানে সবাই মাছ ধরতে যাও। আমার দায়িত্ব, আমার কাজ এইটা দেখানো। একটা পুকুরের আপডেট পেয়েছি, সেটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। তোমরা যারা জানো তারা জানো, যারা জানো না তারা এখানে দেখো, দেখে যদি কিছু বুঝতে পারো তাহলে যেও বা যেও না, পুরোটাই তোমাদের নিজেদের দায়িত্ব। নিজেদের দায়িত্বে তোমরা মাছ ধরতে যেও। যে কোনো জায়গায় আমি কোনো দিন কোনো ভিডিওতে বলি না তোমরা এখানে মাছ ধরতে যাও, মাছ হবেই। তো এক্ষেত্রেও কিন্তু তার অন্যথা নয়, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তোমরা নিজেদের দায়িত্বে এখানে মাছ ধরতে যেও, মাছ দেখানো হচ্ছে সেটা দেখো, দেখে যদি ভালো লাগে মাছ ধরতে যেও। যদি পুকুরের ব্যাপারে কোনো রকম কোনো কোয়ারিজ থাকে তাহলে অবভিয়াসলি পরিতোষদার নাম্বার তো স্ক্রিনেতে তোমরা পেয়ে যাবেই। পরিতোষদাকে কল করে তোমরা তোমাদের সেই জিজ্ঞাসা বা কোয়ারিজগুলো মেটাতে পারো। বাকি আমাদের চ্যানেল বা আমাদের কন্টেন্ট যদি ভালো লাগা খারাপ লাগার মতন কোনো ব্যাপার থাকে তাহলে সেটাও কিন্তু তোমরা আমাদেরকে কল করে জানাতে পারো। আমাদের নাম্বার তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ, আমাদের নাম্বার অর্থাৎ অসীমদার নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। অসীমদাকে কল করে তোমরা নির্দ্বিধায় বলতে পারো। আর যারা নেগেটিভ কমেন্ট করছো বা নেগেটিভ কমেন্ট করবে বলে ভাবছো, হ্যাঁ তারা করতেই পারো। যদি তোমাদের কোনো কারণে ভিডিও ভালো না লাগে সেটা অবশ্যই বলতে পারো। বাকি এই টাকা নিয়ে ভিডিও করা বা এই সমস্ত বিষয়গুলো তোমরা যদি কোনো দিন বা কোনো সময় এই অসীমদার সাথে একবার ফোন করে কথা বলো বা একদিন যদি কোনো পাশপুকুরে গিয়ে কোথাও যোগাযোগ করে দেখা করতে পারো, তাহলে হয়তো তোমাদের এই ধ্যান ধারণাটা চেঞ্জ হবে, তোমরা হয়তো বুঝতে পারবে এছাড়াও তোমরা যদি অন্যান্য বিভিন্ন ইউটিউবার, কলকাতা ফিশিং বা যে কোনো ইউটিউবারের সাথে একবার কোনোভাবে কথা বলতে পারো বা কারোর যদি পরিচয় থাকে তাহলে সে তোমরা অসীমদার ব্যাপারে জেনে নিতে পারো তাদের থেকে কী ফিডব্যাক। বন্ধুরা, ডোমজুড় ফিশিং চ্যানেলের হিস্ট্রিতে কিন্তু প্রথমবার ব্যাক টু ব্যাক দুটো ভিডিও একই দিনে তোমরা পেতে চলেছো। এইটা একটা ওপেনিংয়ের ভিডিও দেখছো, আরও একটা ওপেনিংয়ের ভিডিও কিছুক্ষণের মধ্যেই আপলোড হবে এটার পরে পরে। তো যারা যারা ডোমজুড় ফিশিং চ্যানেলের ভিডিও দেখছো এবং দেখো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, অল বাটনে ক্লিক করো, যাতে করে এই ধরনের ভালো ভালো পাশপুকুরের আপডেটস তোমরা সবার আগে দেখতে পাও। আর যারা ভিডিওটাকে লাইক করোনি, অনেকেই হয়তো লাইক করে দিয়েছো অলরেডি, আশা করছি যারা এখনও করোনি তারা লাইক করো আর একটা কমেন্ট করো, ভালো খারাপ যাই মনে হয় না কেন কমেন্ট করো। আর যারা যারা ভিডিও শেয়ার করো এখন করে আমাদের চ্যানেলে, আমি নোটিস করছি অনেকেই শেয়ার করছে আমাদের ভিডিওগুলো, তাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবে ভিডিওগুলো শেয়ার করছে বলেই কিন্তু প্রচুর মানুষজনের কাছে এইভাবে ভিডিও ছড়াচ্ছে এবং অনেক ভালোবাসা আমরা পাচ্ছি। আর এই ভালোবাসার কারণেই কিন্তু এত ঘন ঘন আমরা এত ভালো ভালো পাশপুকুরের আপডেটস তোমাদের কাছে আনছি, আনার ইচ্ছা জাগছে। তো যাই হোক, আরও একটা কথা যেটা কদিন ধরেই বলবো ভাবছিলাম বন্ধুরা, এখন করে কিন্তু এই পাশপুকুর কালচারটা যা নোংরা হয়ে গেছে তাতে করে কোনো শিকারই কিন্তু বলতে পারবে না যে এখানে আমি দু হাজার টাকা দিয়ে মাছ ধরতে গেছি আর চার পাঁচ ছ হাজার টাকার মাছ ধরে এসেছি। তো সেই জায়গাটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, সেই ব্যাপারটাই আর নেই। পুকুর বা পুকুর মালিক বিভিন্ন কারণবশত এমন কিছু হয়ে যায় যে কারণে আমরা কিন্তু সেইভাবে টাকা উসুল করে আসতে পারি না। তো যারা এইটা মনে করে যে আমি এক হাজার টাকা দিয়ে মাছ ধরতে গিয়ে দু তিন চার হাজার টাকা তুলে আসবো তবেই যাব, আমার মনে হয় তাদের মাছ ধরা ছেড়ে দেওয়া উচিত। কারণ মাছ ধরাটা পুরোটাই এখন শখের। যদি উসুল তোলাটাই উদ্দেশ্য থাকতো তাহলে হয়তো মাছ ধরাটাই ছেড়ে দিতে হতো, কারণ এখন তো উসুল তোলা ব্যাপারটাই নেই।
মৃগেল মাছ, রুই মাছ, অজস্র রুই মৃগেল আছে, পুরো ভিজে যেতে হচ্ছে, পুরো ভিজে যেতে হচ্ছে। তবু দেখাচ্ছি বন্ধুরা।
কোথায় গিয়ে তোমরা এত মাছ ধরবে বলো, যেখানে তোমরা দু হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে তার ডবল তিন ডবল চার ডবল মাছ ধরে আনবে, এখন আর সেটা হয় না।
ওই ওই ছোট মাছ আছে একটা, ওই
তো যাই হোক, এটা ছিল বলার। আর যেটা তোমাদেরকে বলা হয়নি এখনও, পাশের প্রাইসটা, পাশের প্রাইসটা একটু বলি। এই যে বড় বড় রুই কাতলা এত রয়েছে, এইখানের পাশের প্রাইসটা বন্ধুরা চার হাজার টাকা। অ্যাডভান্স বুকিং তোমাদেরকে পনেরোশো টাকা দিয়ে করতে হবে।
ওই কাপড় ওই কাপড় ওই কাপড় ছেড়ে দাও, মাছটা ছোট হয়ে যাবে।
আর পরিতোষদার নাম্বার তোমরা স্ক্রিনেতে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, সেই নাম্বারে কল করে তোমরা নিজেদের সিট বুক করবে।
দেখে নাও বন্ধুরা মাছের সাইজ, সাইজ নিয়ে কোনো কথা হবে না।
পরিতোষ দাই কিন্তু আমাকে ভিডিও পাঠিয়েছেন, পরিতোষ দাকে thank You. আর পরিতোষ দা ভিডিও পাঠিয়েছেন মানে এই নয় পরিতোষ দা আমাকে পয়সা দিয়েছেন ভিডিওটা করার জন্য, এটা জাস্ট বলে দিলাম তোমাদেরকে, কারণ অনেকেই মনে করবে পয়সা নিয়ে ভিডিও করছি হয়তো।
পনেরোই আগস্ট।
না বন্ধুরা, আমার কাজ এইভাবে ভিডিও ছাড়া, এইভাবে চ্যানেলে ভিডিও দিই, এটা আমার কাজ, আমার পেশা, আমার শখ, তাই জন্য ভিডিও দিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা! আর শোনো, পরের ভিডিওটা কিন্তু দেখতে ভুলো না, পরেরটা অবশ্যই দেখতে হবে।